অনেক দিন আগের কথা, তাহিয়া তখন খুব দুষ্টুমি করত। একদিন সে দুষ্টুমি করতে করতে তার মামাকে দিল জোরে কামড়। মামা কোনো কথা বলল না, শুধু চুপচাপ থাকলেন। তাহিয়া ভেবেছিল, "উম, মামা কিছু বলেনি, তাহলে কিছু হয়নি। রাতে যখন তাহিয়া ঘুমোতে গেল, তখন হঠাৎ ঘরের ভেতর একটি দুষ্টু ভূত এসে হাজির হল এবং হাসতে লাগল। তাহিয়া চমকে ঘুম থেকে জাগল এবং ভয় কাঁপতে লাগল। ভূত চোখ বড় করে তাকালো এবং বলল,
তাহিয়া, আমি তোমাকে খেতে এসেছি। তুমি নাকি খুব দুষ্টুমি করো, মানুষকে কামড় দাও।
তাহিয়া তখন ভয়ে ভয়ে বলল, না, আ- আ- আমি দুষ্টুমি করি না, আমি খুব ভালো মেয়ে। ভূত হেসে বলল,
আমি সব জানি, তুমি খুব দুষ্টুমি করো। আমি আজ চলে যাচ্ছি, কিন্তু দুষ্টুমি করলে আমি আবার আসব আর তোমার দাঁত খুলে নিয়ে যাব। আমি কিন্তু খুব ভয় দেখাতে পারি।
সে বুঝল আর কাউকে কামড় দেওয়া যাবে না, নইলে আবার ভূত আসবে। পরের দিন থেকে তাহিয়া আর দুষ্টুমি করেনি। সে শান্ত হয়ে খেলতে লাগল, নিজের খেলনা নিজে গোছালো এবং মজার খেলায় মন দিল। তাহিয়া শান্তভাবে খেলছে, ঘর শান্ত ছিল, আর এটা দেখে ভূত হেসে আকাশের দিকে উড়ে চলে গেল।